মালকিন, আরে ও মালকিন, আমারে সাইরে দেন মালকিন, আমারে সাইরে দেন। গত 15 দিন ধরে এইভাবে আমারে চেপে চেপে চালাইতেছেন, এইবার আমারে একটু সাইরে দেন।
ছেড়ে দেবো? তোকে তো এখনো আমি আরো 15 দিন ঘষে ঘষে ব্যবহার করব।
ওরে মাজন ভাই রে, আমি গত 7 বছর ধরে মালকিনির দাঁত ঘষতেছি রে। দাঁত ঘষতি ঘষতি আমার পাছা চুলে লাল হয়ে গেছে, তাও মালকিন আমারে ছাড়ে না। তুই তো মাত্র 7.5 মাস আইছিস, দেখ তোর কি অবস্থা কইরা ছাড়ে। বাঁচাও আমারে, ও মালকিন, ও মালকিন, আমারে সাইরে দেন, ও মালকিন লাগতেছে, ও মালকিন আমারে সাইরে দেন, মালকিন আমারে সাইরে দেন, বাঁচাও বাঁচাও। কি কেমন লাগে মজা? হ্যাঁ, আমি আজকে 12 বছর হয়ে গেছে এই বাড়ি আইছি, এখনো আমারে ফেলে নাই। আগের বার পুজোর সময় ওর ভাই বোড়া আইলো, ওই ছোট পানা এসে আমার মধ্যে হিসু করে দিয়ে দিল। মালকিন সেইটারই আবার সার্ফ সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসে ব্যবহার করে। ফেলে না রে, ফেলে না, এই মালকিন কিচ্ছু ফেলে না। <laughs>